Hey everyone, good morning. এখন ঘড়িতে বাজছে ঠিক ভোর 5টা, আর বাইরে দেখো মুষলধারে বৃষ্টি পড়ছে। গতকাল রাত 1টা থেকে শুরু হয়েছে বৃষ্টি পড়া, এখনও কন্টিনিউ হচ্ছে। তো বৃষ্টি দেখে আমার যেন yoga করার এনার্জি আরও ফুল বেড়ে গেল। আর সত্যি কথা বলতে কি জানো তো, এখন না মানে অ্যালার্মের জন্য অপেক্ষা করতে হয় না, 5টা 5:30 বাজলে এমনিই ঘুম ভেঙে যাচ্ছে। মানুষ বলে না অভ্যাসের দাস, মানে তুমি যেটা অভ্যাস করা একবার শুরু করে দেবে সেটা তোমার মধ্যে এমনিই গেঁথে যাবে, সেটার জন্য তোমাকে কসরত করতে হবে না। যাই হোক, yoga করে এবার চলে এসেছি, একটু ড্রিঙ্ক করে নিই। চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম এক গ্লাস, এক গ্লাস না, এটা এক মগ বলা যায়, এক মগ জলের মধ্যে ওভারনাইট ভিজিয়ে রাখি, তারপর সেটাকে সকালবেলা খেয়ে নিই। আর এদিকে দেখো জানলা দরজা খুলেছি, জানলা তো সকালবেলাই খুলে দিই, উঠে দরজাটা খুলি না। এখন দরজাটা খুলছি কিন্তু বাইরেটা পুরো অন্ধকার হয়ে আছে, ঘরেও লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে, মানে পুরো অন্ধকার হয়ে আছে। আমি যদি অন্ধকারের মধ্যে কাজ করি তোমরা কিছুই দেখতে পাবে না। তারপর দেখো এত বৃষ্টি পড়ছে, পাখিগুলোও এখানে এসে বসে আশ্রয় নিয়েছে। আর বৃষ্টি দেখে আমি আর ঘরে থাকতে পারলাম না, চলে আসলাম একটু ছাদে। ও ঘুমোচ্ছে, এখন ঘড়িতে প্রায় 8টা মতো বাজে, সকাল মাত্র 8টা বাজে। কী করবো এত তাড়াতাড়ি আমি? তো ভাবলাম একটু যাই ছাদে গিয়ে ঘুরেই আসি, আর একটু বৃষ্টিতেও ভিজে আসি। জানি বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হবে, তোমরাও বলবে, কিন্তু মাঝে মাঝে না একটু নিজের মনকেও খুশি করাটা ভীষণ প্রয়োজন। মানে আমি বিশেষ করে এতটাই একা থাকি সব সময়ের জন্য যে নিজেকেই নিজে যদি খুশি না করি তাহলে হয়তো আমাকে খুশি করার জন্য কেউ নেই, কেউ না। <laughs> মানে সবসময় নিজেরটা নিজেকেই ভাবতে লাগে। হাজারো শরীর খারাপ হলেও কেউ বলবে না যে আয় ভাত বেড়েছি খেয়ে যাবি, মা যেমন বলতো, সেরকম কেউই বলার নেই। বিয়ের পর মেয়েদের জীবনটা সম্পূর্ণই পাল্টে যায়। হ্যাঁ, বরের কথা বলবো না, ও বলে, কিন্তু ওর তো সব সময়ই ব্যস্ততা থাকে, তাই ওর প্রতি আমার কোনো অভিযোগও নেই। অভিমান হয় কিন্তু অভিযোগ করার কোনো জায়গাই পাই না। যাই হোক, বৃষ্টিতে ভিজলাম, অনেক মনের কথাও তোমাদের বললাম। তারপর চলে আসলাম breakfast বানাতে। দেখো কি breakfast বানাবো, healthy breakfast বানাবো হচ্ছে গিয়ে ডালিয়ার প্যানকেক। ডালিয়াটাকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভিজিয়ে দিয়েছিলাম, আর বেশ ঘন্টাখানেক ভিজে গেছিলো। তারপর দেখা একদম নরম হয়ে গেছে। নরম হয়ে যাওয়ার পর জলটাকে সেকে সেকে তারপর মিক্সচার মেশিনে নিয়ে নিলাম, নিয়ে একদম ভালো করে মানে গ্রাইন্ড করে নিলাম। তারপর সামান্য একটু জল দিয়ে দিলাম। আর দেখো একটা আলু সিদ্ধ করে নিয়েছি, গোটা আলু। আলুটাকে দিয়ে ভালো করে ডালিয়ার সাথে মিক্সড করে মেখে নেবে।
ভালো করে মাখা হয়ে গেলে তার মধ্যে কুচো পেঁয়াজ আর কুচো লঙ্কা দিয়ে দেবে। তোমরা চাইলে যা যা সবজি ফবজি হয় না, ওই বিট, গাজর, বিনস এগুলোও দিতে পারো। তারপর একটু সামান্য নুন দিয়ে দেবে, হলুদ দিয়ে দেবে। চিনি একদমই অ্যাড করবে না, চিনি অ্যাড করলে খেতেও ভালো লাগবে না, আর চিনি একদমই healthy নয়। তারপরে ফ্রাইং প্যানটাকে ভালো করে গরম করে নেবে। গরম করার পরে একটু অয়েল ব্রাশ করে নেবে। তারপর একটা হাতায় করে নিয়ে অল্প অল্প ছোট্ট ছোট্ট করে দেবে, বেশি দিতে যাবে না, মানে বেশি করে দিতে গেলে কিন্তু ফেটে যাবে, গোল হবে না, এবড়ো খেবড়ো হবে। অল্প অল্প করে একটা হাতায় যতটুকু ওঠে, অবশ্যই গোল মতন হাতা নেবে, নিয়ে তারপর সেটা দিয়ে দেবে, দেখবে একদম সুন্দর হয়ে যাবে। মানে দেখতে অনেকটা গোলা রুটির মতন, কিন্তু খেতে একটা মানে অন্য রকম টেস্ট, মানে ভীষণ সুন্দর খেতে। আমি খেয়ে তোমাদেরকে অবশ্যই সামনাসামনিও দেখাবো। তোমরাও যদি চাও এরকম healthy breakfast করতে, অবশ্যই করো। মানে ওই সকালবেলা ঘুম থেকে উঠেই ভাত রুটি, রুটিটা যদিও খেতেই পারো, একটা রুটি খেতে পারো, কিন্তু ভাত একদমই ঠিক না। মানে যেগুলো আমি আগে খুব করতাম, সকালবেলা ঘুম থেকে ওঠা মানেই ভাত খেতে হবে আমায়, মানে বিয়ের আগে মা ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে, সেটার একটা অমৃত টেস্ট যদিও, কিন্তু তাও এখন মনে করি যে নিজেকে ফিট রাখাটা ভীষণ জরুরি। তারপর দেখো রান্না করতে গিয়ে আমার কি বড় একটা অঘটন আজকে ঘটেছে, মানে কি করবো আমি নিজেই বুঝতে পারছি না। এখন গ্যাস এদিকে অন, এদিকে গ্যাসের এই তোমার নখটা খুলে গেছে। তারপর আগে সিলিন্ডার থেকে নখটা অফ করে রেখেছি, আর এই ওভেনের এই নখটাকে আমি কী করবো, মানে পুরো ভেঙেই গেছে। এখন ওকে ডাকছি, ডেকে তারপর যদি ঠিক করতে পারে তারপর গিয়ে দুপুরে রান্না বান্না আমি করতে পারবো। তো দেখো এখানে breakfast এ আমি আমারটা নিয়ে নিয়েছি, একটু কার্ড নিয়েছি, ডিমের সাদা অংশটা নিয়েছি, আর একটা ডালিয়ার প্যানকেক। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, মাস্ট ট্রাই। এদিকে খাচ্ছি আর ভাবছি গ্যাসটাকে নিয়ে কি করব। তো যাই হোক, গ্যাসটা কোনো রকমে ওটাকে লাগানো গেছে, ওই লাগিয়ে দিয়ে গেছে। তারপর একটু রান্নাবান্নাও করে নিয়েছিলাম, অল্প, একদম অল্প অল্পই রান্না করেছি আজ, সেই জন্য আর কিছু শেয়ারও করিনি তোমাদের সাথে। তো তারপর চলে এসেছি বেডরুমটা একটু ক্লিন করতে। বেড কভারটা অনেক দিন ধরে পাতা ছিল, সেটাকে তোলার প্রয়োজনও ছিল, তাই সেটাকে তুলেও ফেললাম। তুলে একেবারে একটা অন্য বেড কভার পেতে দিলাম। আর আমি জানো একটা সুন্দর বেড কভার কিনেছি, কিন্তু কবে পাতবো সেটাই ভাবছি। আবার বেশি দিন অপেক্ষাও করতে পারবো না। নতুন জিনিস, নতুন বেড কভার বিশেষ করে মানে চোখে পড়লেই আমার সেটাকে আমি পাতার জন্য একদম উদগ্রীব হয়ে যাই। আর এখানে দেখো আমার এই টেবিলটা কি পরিমাণে নোংরা হয়। এই যে তুলসী গাছটা আছে, তুলসী গাছের পাতাগুলো যখন শুকিয়ে শুকিয়ে যায়, যে পাতাগুলো সেগুলো সব ঝরে ঝরে হাওয়াতে এসে টেবিলের উপর পড়ে। আর রোজ দিন টেবিলটাকে সেভাবে ক্লিন করা হয়ও না, মানে যেটুকু উপর উপর পারি করি। তো ভাবলাম আজ একদম কভারটা তুলেই ফেলি। আর তুলে এখানে জানলাটার এখানে আমি যেহেতু রোজ দিন ধূপকাঠি, তারপর তোমার প্রদীপ এগুলো রাখি জ্বালাই, তার জন্য না ধূপকাঠির ছাই পড়ে একদম মানে সাদা হয়ে গেছিলো। তাই একদম একটা মগে করে জল নিয়ে এসে ভালো করে জানলাটা একদম ধুইয়ে দিলাম।
তারপর ওই টেবিল কভারটাকে যেহেতু কাচবো, তার জন্য এখানে তো কিছু একটা পেতে রাখতেই হবে। তো এটা যেন একটা বেড কভার, মানে অনেক পুরনো, আমার বর যখন সিঙ্গেল ছিল তখন একটা সিঙ্গেল বেড কভার এটাও ইউজ করতো, সেটাকে কেটে আমি এখানটাতে টেবিল ক্লথ হিসেবে ইউজ করছি। আর এই ফটোটা তোমরা তো অনেকেই দেখেছো, আমায় গিফট করেছিল আমার এক বন্ধুর বউ। তো ফটোটা আমি এই টেবিলের উপরেই রাখি, আর ওখানে একটা ক্যালেন্ডার রাখি আর গীতা রাখি। গীতাটা যেহেতু আমি রোজ সন্ধেবেলা সকালবেলা পড়ার অভ্যেসটা শুরু করেছি, মানে অনেকদিন আগেই শুরু করেছি অভ্যেসটা, এখনও সেটা কন্টিনিউ চলে, কখনোই কোনো দিনই মিস হয় না। তারপর আর কি খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটুখানি বসেছিলাম, বসার পরে এখন ঘড়িতে বাজছে প্রায় 4:30 মতো, চলে এসেছি ছাদে। 2 ঘন্টা ওয়াক করব, তারপরে নিচে যাব। রোজ দিনই প্রায় 4 কিলোমিটার 4.5 কিলোমিটার হাঁটার চেষ্টা করি। তারপরে চলে গেছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে এসেছি এক গাদা সবজি। ঘরে সব সবজি শেষ হয়ে গেছিলো, বিট, গাজর, চিচিঙ্গা, লাউ, তারপর কি বলে বরবটি, বিনস, পটল, উচ্ছে, আদা, টমেটো, সব যাবতীয় যা যা পেয়েছি বাজারে হাতের সামনে প্রয়োজনীয় সেগুলোই নিয়ে চলে এসেছি। শাক পাতা খুঁজেছিলাম কিন্তু এখন আর শাক পাতা সেরকম পাইনি, তার জন্য আনাও হয়নি। আর এদিকে মুদি সদাইয়ের মধ্যে এনেছি তোমার ওটস এনেছি, একটা নিমাইল এনেছি, চিড়ে এনেছি, আটা এনেছি, ফল এনেছি, তারপর কমফোর্ট এনেছি একটা। এইগুলো টুকটাক যা যা দরকারি সংসারের যাবতীয় জিনিসপত্র সেগুলো নিয়ে এসেছি। আর এখানে আবার সব রেডি করে একেবারে ঢেলেও ফেলি কৌটোগুলোর মধ্যে, তাহলে আমারই সুবিধা হবে, নাহলে পরে আবার রেখে দেবো, আবার পরে আবার সেগুলোকে ঢালো। তাই আমি যখন একেবারে বসেইছি তো ভাবলাম যে কাজগুলো কমপ্লিট করেই উঠি। আর দেখবে যখন একটা কাজ তখনই যদি করে ফেলো না, তাহলে দেখবে কোনো কাজের জন্যই তোমাকে চিন্তা করতে হবে না। এই যদি আমি এগুলোকে ফেলে রেখে ভাবতাম ধুর এখন থাক সকালবেলা করব, তাহলেই আমার সেই কাজটাতে লেট হয়ে যেত। তাই যখন একটা তখন করে নেওয়াই ভালো। আর এখানে আটাটা আমি আর মানে কৌটোর মধ্যে ঢাললাম না, প্লাস্টিক শুদ্ধই রেখে দিলাম, তাহলে কৌটোটাও নোংরা হবে না। আর কৌটোটার নিচ থেকে না অল্প একটু দেখলাম ফাটলও ধরেছে। তো চলো এগুলো সব রেডি হয়ে গেল। এবার একটু বসে সন্ধেবেলা খিদেও পেয়ে গেছে, তো একটু দুধ জাল দিয়ে নিয়েছিলাম। দুধের মধ্যে 1 পিঞ্চ মতন টারমারিক পাউডার দিয়ে নিয়েছি, সেটাকেই খেয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা আর বেশি কিছু বাড়ালাম না, এটুকুই রাখছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর আমায় কমেন্ট করো কীরকম লাগলো, বা তোমাদেরও কী মতামত আমার ভিডিও নিয়ে, তোমরাও প্লিজ আমায় জানিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।